সুপ্রভাত, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেবদা, আমাদের সুপারস্টার দেবদা যা শুরু করেছে বা সবাইকে পাগলা করে ছেড়ে দেবে। খাদানের টিজারে ভূত বা ক্রেজ মাথা থেকে নামিয়ে নি। আর কালকে আমি একটা ভিডিও করেছিলাম, খুব তাড়াতাড়ি টেক্কার কিছু একটা আসতে চলেছে, আর সেটা সত্যি আসতে চলেছে। মানে আজকে সকাল এগারোটার সময় টেক্কার ফার্স্ট মোশন পিকচার বা ক্যারেক্টার অ্যানাউন্সমেন্ট কিছু একটা আসতে চলেছে। কেন পুজো মানে Srijit Mukherjee all time blockbuster movie, আর দেবদা ও সৃজিত মুখার্জি এর আগে জুলফিকার বলে মুভিতে এসেছিলো, কিন্তু দেবদাকে শুধুমাত্র দেবদাকে নিয়ে সৃজিত মুখার্জি পুরো সিনেমা বা মেন ক্যারেক্টার বা লিড ক্যারেক্টারে এটাই হচ্ছে প্রথম সিনেমা। আর এছাড়া আমরা টেক্কার যখনই পোস্টার দেখেছি, সেটা রুক্মিণী মৈত্র হোক বা দেবদার হোক, কিন্তু ফাটাফাটি আগুন লেগেছে। খাদান নিয়ে আমরা যতই এক্সাইটেড থাকি, কিন্তু টেক্কা ওর থেকে একটা আলাদা লেভেল, একটা টপ লেভেলের সিনেমা হতে চলেছে। কারণ সৃজিত মুখার্জির ডাইরেকশন যদি দেখো, তার হিস্ট্রিতে, তার কেরিয়ারে সবকটা বই টপ নচ। তাহলে এখন এইটাই দেখার আজকে সকাল এগারোটার সময় টেক্কার কী আসে। যতদূর শোনা যাচ্ছে প্রিন্স দার ভিডিও দেখে যেটা দেখলাম, প্রিন্স দার ভিডিও করেছে, হয় মোশন পোস্টার বা ক্যারেক্টার অ্যানাউন্সমেন্ট কিছু একটা আসতে চলেছে। তাহলে বস, আমি তো খুব এক্সাইটেড, তোমরা কতটা এক্সাইটেড আমার কমেন্ট করে জানাতে পারো। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। আর এরকম আপডেট পেতে চাইলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।